আসসালামু আলাইকুম। শুরু করছি হট টপিক্স নিয়ে, বর্তমান হট টপিক্স একটু বুঝে নেই। ওই যে পহেলা বৈশাখ ফেব্রুয়ারি যা ঘটে গেল। আচ্ছা, মাথা ব্যথা আমার ওইদিকে না, মাথা ব্যথা অন্যদিকে, ঘটনা পরবর্তী বিষয় নিয়ে। দুইটা দল বিভক্ত হয়ে গেছে, একদল পুরা, দুই দলই পুরো এক্সট্রিমিস্ট। একদল বলে যে কেন পুরুষরা এটা কেন করতে যাবে, কেন এত সমস্যা, মহিলারা কেন চলতে পারে না রাস্তার মধ্যে, এত সমস্যা কেন, আমরা কেন এরকমভাবে এত হেনস্থার শিকার হচ্ছি, এত আমাদের উপরে এত কেন নির্যাতন, এত কেন অবিচার আমাদের উপরে। আরেক দল এরকমভাবে পুরুষ একদম মানে মহিলা একদম খারাপ, মহিলারা সব একদমভাবে হইছেই এরকমভাবে চাপ খাওয়ার জন্য, এই করার জন্য, সেই করার। তো এই দুই দল দুই দল থেকেই বাড়াবাড়ি করতেছে। তো প্রথম দল থেকে বলতেছি, আমি আপুরারে বলতেছি যে আপনারা যারা এরকমভাবে কয়েকটা ভিডিও দেখলাম, একজন ছোড়া রাখবে ছোড়া কেটে দেওয়ার জন্য, আরেকজন কন্ডম দিবে সে ব্যবহার করার জন্য যেন জার্ম না আসে, তারপর সে রাজি আছে, ভালো, খুব ভালো। আরেকজন এরকমভাবে নিজেরা নিজেরা এগিয়ে চলো, নারীরা দাঁড়াও তোমরা, তোমাদের আর কেউ নাই, তোমরা একলাই আসছো, তোমরা একলাই চলতে হবে, তোমাদের পেছনে আর কেউ নাই, তোমরাই চলতে হবে। এই এক দল। আরেক দল তো বললাম একটু আগে। তখন আপুদেরকে উদ্দেশ্য করে বলা, প্রথম দলকে বলতেছি যে আপা আপনারা এই যে 1.5 কেজি 1 কেজি ময়দা আর এই যে এরকমভাবে টাইট ফিট একদম রাস্তার মধ্যে হেলাইয়া দুলাইয়া হেলাইয়া দুলাইয়া রাস্তার মধ্যে হাঁটতে বের হন, আর মনে মনে একটু এক্সপেক্ট করেন যে looking so good, hot, sexy, এটা বলুক, এটাই যদি উদ্দেশ্য কি না আপনাদের আসলে বলেন তো দেখি, একদম একদম ফ্র্যাঙ্কলি বলেন যে আপনাকে দেখে খুব সুন্দরভাবে চলাফেরা করতেছেন, আপনাকে নিয়ে একটা কথা বলবে, এটাই তো এক্সপেক্ট করেন। আর নাহলে আপনার সুস্থ সুন্দর মানসিকতা কি বলে এভাবে বের হওয়ার কারণ কি বলেন? আচ্ছা, আরেকটা কথা বলেন যে মন ঠিক করতে বলেন, মন যে চোখ ঠিক করতে বলেন। আচ্ছা, আপনার চোখে কি আপনি এটা ঠিক বলতেছেন যে আপনি এরকমভাবে বের হইতেছেন, এরকমভাবে সাইজা ফিজা বের হইতেছেন, আপনার মনটা কি ঠিক? আপনার মনটা তো ঠিক না। আপনি চাইতেছেন যে কেউ আপনাকে একটা ভালো একটা কমেন্ট করুক, ভালো কমেন্ট বলতে looking fine, looking good, looking hot, আপনাকে একটু আলাদা করে দেখা যাবে, এটাই তো এক্সপেক্ট করে বেরিতেছেন। আপনাকে দেখে একটু আকৃষ্ট হবে, আপনাকে দেখে একটু মানুষ এরকমভাবে মনের মধ্যে একটু আকাঙ্ক্ষা জাগবে, আপনাকে দেখে নায়িকা নায়িকা ভাব একটা, মানে হলিউডি নায়িকা বলিউডি নায়িকা একটা ভাব ভাব নিয়ে সেটা চলাফেরা করা। তাহলে আপনি আপনার মনকে জিজ্ঞাসা করেন তো আপনার মনটা ঠিক আছে কিনা আগে, আপনার মনটাই তো ঠিক নাই। সো আগে আপনার মনটা ঠিক করেন, দেন আরেকজনের মন ঠিক করার কথা বলবেন, নতুবা নয়। আমরা বলি না একদম জন্মের পরে, পয়দা হওয়ার পরে আপনি একদম মানে মেকআপ লাগাই ফেলেন, এটা আপনার ইচ্ছা। আপনার যদি ধর্ম, আপনার ভিউজ, আপনার দর্শন যদি আপনাকে এটা করতে হয়, good, we appreciate it, but আমরা আপনাকে জোর করছি না। এতক্ষণ তো আপনাদেরকে বললাম, আপুদেরকে বললাম, এখন ভাইদের উদ্দেশ্যে কিছু হাদিয়া তোফা।
বাইরে এটা কেমন মানসিকতা? আচ্ছা, আরেকটা কথা হলো, রাস্তাঘাটের মধ্যে পশু থাকে, বিভিন্ন পশু, কুকুর, বিড়াল, বাঘ, ভাল্লুক, মানে তারা পশু, পশু, তারা মানুষের কাতারে না। তো তাদের একটা জীবনাচার যে তারা যাকে দেখে তাকে এরকমভাবে ঝাঁপিয়ে পড়ে, তাদের পশুত্বকে এরকমভাবে এস্টাবলিশ করার জন্য, পশুত্বকে দেখানোর জন্য। আপনিও পুরুষ, তো আপনি পুরুষ থেকে পশুত্বে নেমে যাচ্ছেন। যে রাস্তাঘাটে দেখতেছেন একজন একরকমভাবে, একটু আগে যাদেরকে বললাম আসলে তারা, তো তাকে দেখে আপনি ঝাঁপিয়ে পড়লেন। তো সেই পশুটার মধ্যে আর আপনার পুরুষত্ব প্রকাশের মধ্যে কি পার্থক্য থাকে? তো বের হইলো, বের হওয়ার পরেই আপনি একদম ঝাঁপিয়ে পড়তে হবে, এটা কেমন কথা? আর তারা যারা এরকমভাবে বের হয় আপনাকে, আপনার পশুত্বকে জাগিয়ে তোলার জন্য, তো সে পশুত্বকে জাগিয়ে তোলার জন্য বের হইলই, তো আপনি কেন আপনার মনুষ্যত্বকে বিসর্জন দিয়ে তার এরকমভাবে তাকে এরকমভাবে পুরুষত্ব প্রমাণে, এটা না বলে পশুত্ব প্রমাণে আপনি তার উপরে ঝাঁপিয়ে পড়বেন? তো এটা তো, এই মানসিকতা তো আসলে আমাদের হওয়া উচিত না। আর যারা মোল্লাদেরকে, দাড়িওয়ালাদেরকে খুঁজে পাইছেন ওইখানে, বিশ্বাস করেন কোনো দাড়িওয়ালা যারা দাড়ির প্রতি সম্মান রাখে তারা এসব অনুষ্ঠানে যাওয়া, অংশগ্রহণ করা, তো তাদের ভিউজ, তাদের রিলিজন, তাদের লজিক সব দিক থেকে বাইরে। ওইখানে কোনো হুজুর পাবেন না আপনারা। যেখানে গেছে আপনাদের সমমনা, আপনারাও আধুনিক মনা, এসো হে বৈশাখ এসো এসো, তারপরে ওই যে ইলিশ পান্তা, আপনারা একসাথে করেন আধুনিক মনা। আমরা তো এত আধুনিক না, 1400 বছরের পুরাতন আমরা, আমরা ইলিশ, এসো হে বৈশাখ এসো এসো, এটাকে ডেকে ডেকে আনার কোনো কিছু নাই, এটা আসবে এটা যাবে। আপনাদের সমমনা যারা আছে তারাই গিয়া ওইখানে টক্কর লাগছেন, টক্কর। তো আপনারা আপনারা প্যাচ ছুটান, মাঝখানে হুজুরদেরকে দইরা দাড়িওয়ালাদেরকে খুঁজে লাভ নাই। দাড়িওয়ালারা মসজিদ নিয়ে ব্যস্ত, তাদের জীবন নিয়ে ব্যস্ত, কেরিয়ার নিয়ে, বউ বাচ্চা নিয়ে ব্যস্ত। দাড়িওয়ালারা বউ করে, দাড়িওয়ালারা মা করে, দাড়িওয়ালারা বোন করে, দাড়িওয়ালারা আর সময় নাই টিসিতে গিয়ে, টেরিবল সেক্সিং সেন্টারে গিয়ে তাদের সময় এরকমভাবে ব্যয় করার জন্য। আর এখানে ধর্মকে টেনে আনার কোনো স্কোপ নাই। এখানে আপনারা আপনারা করতেছেন, আপনারা আধুনিক মনারা প্যাচ লাগাইছেন, ডলাডলি করতে গিয়ে কাটছেন, আপনার জন্মের পরে হিজাব লাগাইছেন, সৌদি আরবে কে কী করছে না করছে এটা আমাদের দেখা বিষয় না। ধর্ম আমাদের আছে, আমরা ধর্ম নিয়ে আসি। আর এই বাঙালি সংস্কৃতির যে একটা সংস্কৃতির একটা মানিয়ে নেওয়ার একটা যে একটা বিষয়, আপনাদের পহেলা বৈশাখ না করলে বাঙালি হওয়া যাবে না, তো এটার মধ্যে রাখেন, ধর্মকে রাখেন না। ধর্ম ধর্মের জায়গায় আছে, আমরা আমাদের জায়গায় আছি। সো এটাকে ধর্মকে মিক্সড আপ করার কোনো চান্স নাই, স্কোপ নাই। আর আপা ভাইয়েরা যে যার জায়গা থেকে একটু শালীন হন, একটু সুস্থ মানসিকতা রাখেন, তাহলে দেশ জাতি নির্বিশেষে সবাই ভালো থাকবে। আর শুধু শুধু আপনাদের কাছে হাম্বল রিকোয়েস্ট, আপনারা ধর্মকে এটার সাথে মিলাবেন না প্লিজ।
Mind it. আপুদেরকে বলতেছি, মনে রাখবেন। ধন্যবাদ।